তো বন্ধুরা, আর একটা ছোট্ট ব্লগে তোমাদেরকে স্বাগত। আজ আমরা বাজারে চলে গেছিলাম আর মাছ কিনে নিয়ে এসেছি। তো দেখো তো বন্ধুরা, তোমরা এই মাছটা চিনতে পারো কিনা? চিনলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো মাছ। এটা কি মাছ বলো তো দেখি। আজ তোমাদেরকে এই মাছটা বানিয়ে দেখাবো। খাসির মাংস ফেল হয়ে যাবে এই মাছ। কি মাছ? আর খুব দামি মাছ। তো কমেন্ট করে বলো তোমরা এটা কি মাছ আর রান্নাটা কীভাবে করা হচ্ছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখো, এক চামচ একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে দিলে, নুন দিয়ে ধুলে কি হয়,
আষ্টে গন্ধটা চলে যায়।
আষ্টে গন্ধটা চলে যায়। আর একটু দেবো নাকি নুন?
একটু দাও।
তো এইভাবে তোমরা মাছের যদি আষ্টে গন্ধ কেউ পাও, তোমরা নুন দিয়ে ভালোভাবে ধুয়ে নেবে, তো আষ্টে গন্ধ চলে যাবে। বন্ধুরা, নুন দিয়ে মাখানোর পর ভালোভাবে 4 থেকে 5 বার জল দিয়ে ধুয়ে নিতে হবে, তাহলে মাছের আষ্টানি গন্ধটা বেরিয়ে যাবে। আর এই মাছটা শুধু শীতকালেই পাওয়া যায়। ভালো করে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, তো কমেন্ট করবে অবশ্যই তোমরা। তো দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়েছে, আর এদিকে মাছের মধ্যে একটু নুন আর একটু হলুদ, সামান্য একটু হলুদ দিয়ে মাখিয়ে নেবে। আমি ভিডিওটা পুরো দেখাবো তোমাদেরকে, কেন ভিডিও যদি পুরো না দেখাই, যদি কেটে কেটে দেখাই তোমরা বুঝতে পারবে না। তার জন্য ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, তোমরা ধৈর্য ধরে দেখো, ভিডিওটা ভালো লাগবে তোমাদের। আর তেল গরম হচ্ছে, দেখো তেল কতটা পরিমাণে দেওয়া হয়েছে, সর্ষের তেল দেওয়া হয়েছে।
এই মাছটা সর্ষের তেলেই ভাজা করব, আর এই মাছটা সর্ষের তেলেই পুরোটা রান্না করব। আর সর্ষের তেলে রান্না না করলে এই মাছটার টেস্ট ভালো আসবে না।
তো তেলটা গরম হয়ে এসছে, তেলে হালকা করে ছেড়ে দিলবে মাছটা। দেখো,
তাহলে মাছটা ঢাকা দিয়ে ভাজতে হবে, নাহলে ফুটে গায়ে আসবে।
ও মাছটা ঢাকা দিয়ে ভাজতে হবে, নাহলে ফুটে গায়ে আছে। তো কড়াইতে মাছ ভাজা হচ্ছে, এরপরে কি করে নিচ্ছ?
মাছের গ্রেভির জন্য পেঁয়াজ, আদা, রসুন কেটে নিচ্ছি।
মাছের গ্রেভির জন্য দেখো পেঁয়াজ কটা নিয়েছে, 5টা পেঁয়াজ, একটু আদা, এক কোয়া রসুন নিয়ে নিচ্ছে।
এক কোয়া রসুন, একটা রসুন।
হ্যাঁ একটা রসুন, হ্যাঁ একটা রসুন মাছের গ্রেভির জন্য।
তো বন্ধুরা, আমাদের রান্নার চ্যানেলটা একদমই নতুন, তোমাদের সাপোর্ট চাইছি আমরা। তোমরা যদি সাপোর্ট করো তাহলে আরও ভালো ভালো রান্না আমরা করব আর এই চ্যানেলে আমরা দেবো। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের সাপোর্টটা দেবে। তো বন্ধুরা দেখো, তিনখানা পেঁয়াজ কোচানো হয়ে গেছে, আর বাকি যে দুটো পেঁয়াজ, সেই দুটো পেঁয়াজ পেস্ট করে দেবে। পেস্টের সাথে কী কী থাকবে?
আদা, রসুন, লঙ্কা।
আদা, রসুন, লঙ্কা। আর ঝাল আমরা একটু যেহেতু বেশি খাই, তো একটু ঝাল আমরা বেশি দেবো। আর তোমরা যে যার যেরকম ঝাল খাও সেরকম ঝাল তোমরা দিয়ে নেবে।
রসুনও একটু বেশি খাই, রসুনও একটু বেশি দিলে তোমরা।
আর রসুনও আমরা একটু বেশি খাই। এই দেখো, তোমাদেরকে বলছিলাম না মাছটা ফাটে আর কি, এই দেখো ফাটছে, আওয়াজটা শোনো। তো একটু ঢাকা দিয়ে ভাজবে তোমরা, নাহলে হয়তো গায়ে ছিটকাতে পারে। আগুনের সামনে ক্যামেরাটা নিয়ে গেলেই একটা কেমন হচ্ছে, ওই দেখো, দেখেছো আওয়াজটা? ওই জন্য ঢাকা দিয়ে ভাজবে। আর যাদের মাছ খাওয়াতে গন্ধ লাগে, আঁশ আঁশ গন্ধ লাগে, তারা কিন্তু একটু নুন দিয়ে ধুয়ে নেবে ভালো করে, 5-6 বা 6 ভালো একটু বেশি করে নুন দিয়ে মাখিয়ে ঘষে ভালো করে ধুয়ে নেবে অনেকবার, তাতে দেখবে মাছের আঁশটানি গন্ধটা তোমরা আর পাবে না। তো দেখো বন্ধুরা, যখন মাছ কিন্তু উল্টে তোমরা একটু ভাজবে তখন খুব সাবধানে কিন্তু। তো বন্ধুরা, মাছের আওয়াজটা শুনতে পাচ্ছ? এই দেখো, মনে হচ্ছে যেন ছোটো ছোটো বোম পড়ছে কোথাও কড়াইতে। তো বন্ধুরা দেখো, মাছটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। লাল লাল করে ভাজার পর মাছটা তুলে নেবে।
এবার কেটে রাখা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। ওই তেলে তেল একটু বেশি ছিল, মাছ ভাজতে আমি একটু তেল বেশি দিয়েছিলাম, ওই জন্য খানিকটা তেল তুলে রেখেছি, পুরো তেলটা আমি ব্যবহার করবো না।
তো এটা কি দিচ্ছ?
নুন দিচ্ছি,
নুন দিয়ে দিল পেঁয়াজের মধ্যে।
নুন দিয়ে দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে।
হ্যাঁ,
মশলাগুলো কেটে ধুয়ে নিয়েছি, এবার এটা একটা পেস্ট তৈরি করে নেবো।
তো বন্ধুরা দেখো, এই যে পেস্ট তৈরি হয়ে গেছে। এই পেস্টের মধ্যে কি কি আছে?
পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা,
পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা,
দুটো পেঁয়াজ,
দুটো পেঁয়াজ,
12 থেকে 15টা রসুনের কোয়া,
12 থেকে 15টা রসুনের কোয়া,
ঝাল বেশি খাই বলে আমি 10টা লঙ্কা দিয়েছি,
আর একটু ঝাল বেশি খাই বলে আমরা একটু 10টা লঙ্কা দিয়েছি, তোমরা আর 1 ইঞ্চির মতন আদা।
আর 1 ইঞ্চি আদা,
আর এইদিকে টমেটো রাখা আছে দেখো, আর এইদিকে মাছ।
দুটো টমেটো নিয়ে নিয়েছি।
তো পেঁয়াজটা ভাজা হয়ে এসছে,
আর বেশি ভাজবো না,
আর বেশি ভাজবে না বলছে।
বেশি ভাজলে সেদ্ধ হবে না।
এর মধ্যে পেঁয়াজের মধ্যে যে পেস্টটা করা হয়েছিল সেই পেস্টটা দিয়ে দেওয়া হলো। মশলাটা ভালো করে এবার কষাতে হবে যতক্ষণ না গন্ধ বেরোয়, তাই তো? এইভাবে কখনো এই মাছ রান্না করে খাবে, খাসির মাংস ফেল। আর এই মাছটা শুধু শীতকালেই পাওয়া যায়। তো তোমাদেরকে অনেকগুলো টিপ দিয়ে দিলাম আর কি, কোন মাছ এটা কমেন্ট করে বলো যে শীতকালেই মাছটা পাওয়া যায়। গরমকালে পাওয়া যায় কিন্তু খায় না অনেকেই, অনেকেই কেউ কেউ খায় না গরমকালে। তো দেখো বন্ধুরা, মশলা অনেকটা কষানো হয়ে এসছে, আর মশলা থেকে গন্ধ বেরোচ্ছে আর কি।
এবার জিরে ধনের গুঁড়ো দেবো,
এইবারে জিরে ধনের গুঁড়ো দেবে,
হলুদ দেবো,
হলুদ নুন দেবে সব। চলো তোমাদেরকে দেখাই এক এক করে। তো দেখতে পাচ্ছ আমি ভিডিওটা কিন্তু কাটছি না, দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি কি দিচ্ছি এক এক করে। কি দিচ্ছ বলবে?
জিরে গুঁড়ো 1 চামচ,
জিরে গুঁড়ো 1 চামচ,
ধনে গুঁড়ো
ধনে গুঁড়ো ছোট 2 চামচ,
ছোটো 2 চামচ। আমার চামচটাও ছোটো, তাহলে বড় চামচ
চামচটা ছোট বলে 2 চামচ দেওয়া হয়েছে, নাহলে তোমরা বড় চামচেই দিতে পারো, 1 চামচ। এইবারে হলুদ চলে আসছে একটু, হাফ চামচের মতন। নুন হচ্ছে, নুন আগে আগে দেওয়া ছিল বলে এখন অল্প করে দেওয়া হলো, আন্দাজ মতন নুন দেবে।
আগে দেওয়া ছিল।
তারপরে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দেবে।
কষানোর সময় আমি একটু গরম মশলা দিয়ে কষাই,
কষানোর সময় একটু গরম মশলা দিয়ে দিচ্ছে, তাতে টেস্ট বেড়ে যাবে, ফ্লেভারটাও ভালো আসবে।
তাহলে একটু কষিয়ে নিয়ে টমেটো পেস্টটা দেবো,
একটুখানি কষিয়ে নেওয়ার পর যখন তেলটা ছেড়ে দেবে তখন টমেটোটা দেবে, দিয়ে আবার কষাবে।
দিয়ে আবার কষাবো।
তো এই দেখো বন্ধুরা, দুটো টমেটোমের পেস্ট করেছে, এই পেস্টটা দিয়ে দেবে। এই টমেটো দিলে গ্রেভিটা হয়, তাতে মশলাটা কম লাগে। তো তোমরা তো দেখলেই মশলাটা কম দিয়েছি আমরা।
কালারটাও আসে।
দেখো মশলা কষানো হয়ে গেছে মোটামুটি।
এই এখন টমেটো পেস্টটা চলে গেল। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে টমেটোটা দিলে কি হয়, গ্রেভিটা হয় বলেছি। দেখো তোমাদের গ্রেভিটা কতটা হয়ে গেল, আর কালারটাও ভালো আসে।
কালারটাও
লাল লঙ্কার গুঁড়ো আমরা খাই না, আমাদের একটু টমেটোটা বেশি লাগে, টমেটো বেশি খাই আমরা। তো বন্ধুরা দেখো যে মাছের মশলাটা কষানো হচ্ছিল, কষানো হয়ে গেছে। এ দেখো একদম ভালোভাবে কষে গেছে আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা দেখুন, শুকনো লঙ্কা কিন্তু আমাদের দেখিয়েছি আপনাদের রান্নাতে, শুকনো লঙ্কা কিন্তু দেওয়া হয়নি। কালারটা দেখুন, শুকনো লঙ্কা ছাড়াই কিন্তু কালার এসছে। আর একটু গরম জল করে সাইড থেকে দিয়ে দেওয়া হচ্ছে গ্রেভির জন্য। ডাইরেক্ট কল থেকে জল নিয়ে দেবেন না, তাতে টেস্ট নষ্ট হয়ে যায়, কি তাই তো?
বেশি জল দেবো না, মশলাটা মাছের গায়ে লেগে পড়বে।
একদম মাখা মাখা হবে। এবারে কি মাছটা দিয়ে দেবে নাকি না একটু গরম হবে, একটু ফুটবে নাকি?
একটু
তো একটু ফুটে যাক, একটু ফুটে যাওয়ার পরে মাছগুলো দিয়ে দেওয়া হবে। তো দেখো বন্ধুরা, মাছটা দিয়ে দেওয়া হয়েছে। মাছটা দিয়ে দেওয়ার পরে একদম মাখা মাখা হবে এরকম। সামান্য একটু নুন দিয়ে দিল, নুনটা একটু কম হয়েছে। আর হচ্ছে কি আপনার একটু গরম মশলা, সামান্য একটু গরম মশলা না হওয়ার আগে,
সামান্য গরম মশলা আগে দেওয়া ছিল।
আগে গরম মশলা দেওয়া ছিল, নামানোর আগে একটু গরম মশলা।